হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটি ইউনিটি ব্র্যান্ডের একটি মাল্টিমিটার। তো এই মাল্টিমিটারটির মডেল নাম্বার হলো এটি 33B+। তো এই মাল্টিমিটারটি এখন আপনাদের আনবক্সিং করে দেখাচ্ছি। তো মাল্টিমিটারটি আমরা বের করে নিলাম। এই দেখতে পাচ্ছেন মাল্টিমিটারের সাথে একটি পপ কেবল দেওয়া আছে এবং কি মাল্টিমিটারটির বের করে নিব এখন। তো এই দেখতে পাচ্ছেন এই ইউনাইটি ব্র্যান্ডের মাল্টিমিটারটি কতটা সুন্দর দেখা যাচ্ছে। তো মাল্টিমিটারটি অন করার জন্য আমাদের অবশ্যই এখানে ব্যাটারি সংযোগ করা লাগবে। ব্যাটারি সংযোগ করার জন্য আমাদের এখানে দুটি ব্যাটারি দিয়ে দিয়েছে, পেন্সিল ব্যাটারি দেখতে পাচ্ছেন। তো এই মাল্টিমিটারের সাথে ব্যাটারি সংযোগ করার জন্য আমাদের এই যে মাল্টিমিটারের উপরে যে কাভারটা দেখতে পাচ্ছেন আলগা, এই কাভারটি খুলে নিয়ে তারপরে মাল্টিমিটারের সাথে ব্যাটারি সংযোগ করতে হবে। তো কাভারটি আমরা খুলে নিলাম। খুলে নেওয়ার পর এখানে ব্যাটারি সংযোগ করা লাগবে। এখান থেকে আমরা স্ক্রুড্রাইভারের সাহায্যে আমরা স্ক্রুটি খুলে নিব। তো স্ক্রুটি খুলে নিয়ে এখানে আমরা ব্যাটারি সংযোগ করে নিব। প্লাস এর জায়গায় প্লাস, মাইনাস সাইডে মাইনাস রেখে আমরা ভালোভাবে ব্যাটারিটিকে সংযোগ করে নিব। এখানে সংযোগ করে দিলাম এবং কি এখানে কাভারটি লাগিয়ে নিলাম। তারপরে আমরা স্ক্রুটি এখানে বসিয়ে দিব। আমরা টাইট দিয়ে নিলাম, এ দেখতে পাচ্ছেন। তো এখন আমাদের মাল্টিমিটারটিকে অন করব। এ দেখতে পাচ্ছেন মাল্টিমিটারটি অন হয়ে গেছে। তো তার আগে আমরা মাল্টিমিটারের যে কাভারটি আছিল এই কাভারটির সাথে আমরা মাল্টিমিটারটি আবারও সংযোগ করে দিব। এই কাভারটি দেওয়া হয়েছে মূলত সেফটির জন্য। এই মাল্টিমিটারটি হাত থেকে পড়ে গেলেও মাল্টিমিটারটি সহজে নষ্ট হবে না, কারণ এই রাবারটিতে সেফটির জন্য। মাল্টিমিটারটি যদি হাত থেকে এভাবে পড়ে যায় অল্প উঁচু থেকে, সেক্ষেত্রে মাল্টিমিটারটি নষ্ট হবে না। তো মাল্টিমিটারটি চাইলে আমরা এখান থেকে এভাবে রাখতে পারবো, রেখে আমরা যে কোনো কাজ করতে পারবো। এমনকি মাল্টিমিটারটি চাইলে এভাবে রেখে ও কাজ করলে কোনো সমস্যা হবে না। তো মাল্টিমিটারের যে পপ কেবল দুটি আছে, দুটি আমরা সংযোগ করব। করার জন্য এখানে আমাদের সংযোগ করতে হবে কমনের জায়গায় কমন, এমনকি আমরা এখানে এটি এক সাইড করে নিলাম। এই মাল্টিমিটার দিয়ে চেক করার জন্য আমরা একটি 18615 লিথিয়াম ব্যাটারি প্যাক নিয়ে নিয়েছি। এটি হলো পুরা ব্যাটারি প্যাকটি প্যারালাইন করে কানেকশন করা। তো এই ব্যাটারি প্যাকটি চেক করে দেখবো আসলে আমাদের এই মিটারে কত ভোল্ট দেখায়। তো তার জন্য আমরা এই মিটারটিকে 9 ভোল্টে সেট আপ করে নিব। তো আমরা 9 ভোল্টে সেট আপ করে নিলাম। নেওয়ার পরে আমরা এই ব্যাটারিটি চেক করে দেখব। দেখতে পাচ্ছেন আমাদের 3.7 ভোল্টের ব্যাটারিটি ফুল চার্জ আছে। তো এই ব্যাটারি যে ভোল্টটি দেখাচ্ছে আমরা এটিকে হোল্ড করব। এই বাটনটি প্রেস করলে হোল্ড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই সুযোগ সুবিধাটা এই মাল্টিমিটারটে আছে। এখানে একটি বিপ সাউন্ডের জায়গায় সেট আপ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখানে যদি টাচ করে এখন আমাদের বিপ সাউন্ড করবো বা আমরা যে কোনো তার চেক করতে পারবো আসলে এই তারটি ঠিক আছে কি না। এ দেখুন এইভাবে।
এই দেখতে পাচ্ছেন। তো এই বিপ সাউন্ডের জায়গায় আবার দেখতে পাচ্ছেন ডায়োড চিহ্ন দেওয়া আছে। এই ডায়োড চিহ্ন দেওয়া যেই জিনিসটা এখানে টিপ দিতে হবে হোল্ড বাটনে। তো এখানে টিপ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে একটি ডায়োড চিহ্ন লেখা উঠলো। তো ডিসপ্লেতে একটু আলোটা জ্বালিয়ে দিই, এই দেখতে পাচ্ছেন ডায়োড চিহ্ন লেখা উঠলো। তো এই মাল্টিমিটারের সবচেয়ে ভালো সুবিধা যেটা হলো কি, এখানে ডিসপ্লেতে লাইট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন লাইটটি অন অফ হয়ে গেল। এখন আবার টিপ দিলাম, সুইচটি অন হয়ে গেল। তো এখন আপনাদের ডায়োড চেক করে দিলাম। তো এই ডায়োডটি কিভাবে চেক করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এই দেখতে পাচ্ছেন আমরা ডায়োডটি ধরার সাথে সাথে ডায়োডের ভ্যালু শো করতেছে। তো আপনারা এই মাল্টিমিটার দিয়ে এই ধরনের ক্যাপাসিটর চেক করতে পারবেন না, কারণ এই মাল্টিমিটারে এই ক্যাপাসিটর চেক করার মতন কোনো অপশন দেয় নাই। আপনারা এখানে রেজিস্টার চেক করতে পারবেন, এমনকি আপনারা চাইলে ডায়োড এমনকি ভোল্ট পরিমাপ করতে পারবেন, এম্পিয়ার পরিমাপ করতে পারবেন। 10 ভোল্ট পর্যন্ত ম্যাক্সিমাম দেওয়া আছে।
এই মাল্টিমিটারটি ঢাকা নবাবপুর ইব্রাহিম ইলেকট্রনিক্স মার্কেট থেকে নিয়েছি, এই জন্য আমার কাছ থেকে মাত্র 1000 টাকা নিয়েছে। আপনারা যদি সরাসরি যেয়ে নিতে পারেন সেক্ষেত্রে দাম নিতে পারে 900 থেকে 950 টাকা পর্যন্ত। আমি কুরিয়ারের মাধ্যমে নিয়েছি, এই কারণে আমার থেকে দাম নিয়েছিল 1000।
তো এই মাল্টিমিটারের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করে দেবেন।